নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ ছেলে মেয়েকে নিয়ে কোথাও যাচ্ছি। কোথাও বলতে ছেলে মেয়ের জন্মদিন আজ ছিল, কিন্তু ভিডিও শ্যুট করা হয়ে গেছে, কিন্তু ছাড়তে লেট হয়ে গেছে। অক্টোবরে ছিল, 16ই অক্টোবর। দুজনে, ছেলে হলো 2 বছর, মেয়ে হলো 5 বছর। এই যে আমরা কোথাও যাচ্ছি, দেখতে পাচ্ছ। একটু পুরো ভিডিওটা দেখলে শেষের দিকে একটু সারপ্রাইজ আছে, যদি দেখতে থাকো। তো এই যে ভাই চালাচ্ছে গাড়ি আর ছেলে মেয়ে বসেছে। আমরা যাচ্ছি একটু মেয়ের ওই পিসি বাড়ি যাব। তো ওখানে কিছু ব্যবস্থাপনা করা হচ্ছে ছেলে মেয়ের জন্মদিনের জন্য। যতটুকু পেরেছে ততটুকুই আমি ব্যবস্থা করছি, বেশি বড় করে করতে
এটা কি?
পারলাম না। ঠিক আছে, হাঁড়িতে পায়েস, এখানে তরকারি হচ্ছে। তো ছেলে মেয়েকে রেখে দিয়ে ওর পিসির বাড়িতে আমরা গেলাম। আমি আর ভাই এলাম এই মিষ্টি কিনতে। তো মিষ্টি কিনতে এসেছি। আর এইদিকে কেকও অর্ডার দেওয়া হয়ে গেছে, যাওয়ার সময় কেকও নিয়ে যাব। তো ভিডিওগুলো শ্যুট করা আগে থেকেই ছিল, কিন্তু ছাড়তে একটু লেট হলো, কেননা এডিটিং করতে আর ব্যাক ভয়েস দিতে একটু টাইম লাগবে, মানে সেরকমও টাইম পাচ্ছিলাম না। আর শুধুমাত্র শর্ট ভিডিওগুলো করেই ছেড়ে দিয়েছিলাম, কেননা আমাদের রেগুলার ডিউটি আসছে আর আমি করতেও পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
পয়সাটা দে।
এই যে আমাদের মিষ্টি কেনা হয়ে গেল, এখন ফিরছি। ফিরতে ফিরতে যে দেখতে পাচ্ছ এখানে আমাদের ছোলা তরকারি হয়ে গেছে, কাবুল ছোলার তরকারি আর খোলা হাঁড়িতে। আর এদিকে লুচি বেলা হবে। তো এইসবের ব্যবস্থাপনা করা হচ্ছে এখন। লুচি আর তরকারি, ছোলার তরকারি আর মিষ্টি কেনা হয়েছে। এই যে চলো একবার একটু বড় করে বেলে দিদি একটু গ্লাস দিয়ে কাটলো, একটু অনেকটা ছোট ছোট হলো, তার জন্য এটাও ক্যান্সেল হয়ে গেল আর কি এই প্রসেসটা। তো এই যে দেখতে পাচ্ছ লুচি ছাঁকা হয়ে যাচ্ছে।
বন্ধ করে দে মোবাইল।
আর ছাঁকার পর এরকম আমাদের প্যাক করা হয়ে গেছে। আমরা যাব একটা জায়গায়, ভাই বোন আমরা সবাই মিলে প্যাক করলাম সবাই। আর তো প্যাক করার পর একটা টোটোতে করে লোড করে, টোটো ভাড়া করেছি, লোড করে আমরা যাচ্ছি একটা জায়গায়। তো এই যে ছেলে মেয়ে, আমি, বোন আর মেয়ের ঠাকুমা বসে আছে আমাদের সঙ্গে। তো বুঝতে পারিনি আমাদের লেট হয়ে যাবে, কিন্তু আমাদের অ্যারেঞ্জমেন্ট করতে করতে একটু লেট হয়ে গেল, বাচ্চা নিয়ে সব কাজ করা।
এদিকে এদিকে কর তো লাইটটা।
তো যেখানে পৌঁছানোর কথা ওখানে পৌঁছে গেছি। এখানে ঝাড়গ্রামের একটা জায়গায়, তো ছোট মানে একটা গ্রামে, কি বলবো, বেশি মানে ওইরকম বললেও আমার ভুল হবে। তো অনেকগুলো ছোট ছোট বাচ্চা মানে ফ্রি এডুকেশান প্রোভাইড করানো হয়, যেখানে বাচ্চাগুলো মানে টিউশন বিনা পয়সাতে টিউশন পড়ানো হয় এখানে। তো ওখানে গিয়ে ভাবলাম যে আমার ছেলে মেয়ের জন্মদিনটা মানে পালন করব। তো ওখানেই এসেছি। তো মেয়ে গিয়ে চকলেট এনেছিলাম, আগে চকলেট দিচ্ছে মেয়ে, বাটাবাটি করছে চকলেট। তো চকলেট দেওয়ার পর তারপরে আমি বেলুন নিয়ে গেছিলাম।
খুলে ফুলিয়ে দে।
বেলুন ওদেরকে দিয়ে আমি ফোলা করাবো, তো ওদেরও ভালো লাগবে। আর এখানে মানে এখন মানে আমাদের অনেক বেলাতে আসতে বলেছিল, আর বুঝতে পারিনি এখানে কারেন্টের ব্যবস্থা নেই, কিন্তু মানে আমরা মোবাইল জ্বালিয়ে সেই জায়গাটাকে আলোকিত করেছি, আর এইভাবে আমরা পালন করব।
আমাকে এই যে এগুলো এখানে ভিডিওটা ভালো হচ্ছে।
যাই হোক, মোটামুটি বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ যে বেলুন ফোলাচ্ছে, আর খুবই ভালো লাগছে দেখে, সবাই কত ছোট ছোট বাচ্চাগুলো এসেছে পালন করার জন্য, খুব ভালো লাগলো।
ওইদিকে। এদিকে তাকাও।
আর
ওই ওকে বলো না ফোন করে, যদি লাইটের
তো ওরাই ফোলালো বেলুনটাকে, তারপর ওরাই সাজাবে, দড়ি দিয়ে বেঁধে সাজিয়ে দিয়েছিল, ভালোই লাগছিল। তো দেখছো বাবুকে আর মোনাকে দেখতে পাচ্ছ, শুধু ওদেরকে সাজিয়ে দিয়েছি, আমি সাজলাম না, কেননা আমি আসছি ওই বাচ্চাগুলোর সামনে, আমি যদি হেভি সেজে গুজে আসি আমরা, তাহলে আমাদের মানে ওদের সামনে পালন করার কি মানে হলো। তো আমি নর্মালি সেজে মানে লোয়ার টি শার্টে দেখতে পাচ্ছ আমাকে, লোয়ার টি শার্টই আমি এসে গেছি। দেখো কত আনন্দ করে, মানে আমার মেয়েও খুব আনন্দ মানে পেয়েছে। তো আমি এদিকে ওরা বেলুনগুলো সাজাচ্ছে, আমি এদিকে কেকগুলো একটু সাজাচ্ছি। দেখেছো আমি লোয়ার টি শার্টই পরেছি, বাস এইরকমই। তো এখানে লাইট নেই, মোবাইল জ্বালিয়ে আমরা মানে পালন করছি, কোনো ব্যাপার না। দেখি পরের বারে যদি কেউ না করে আমি এখানে লাইটের ব্যবস্থা করে দেবো। এই ভিডিওতে আমি বলছি, তারপরে হয়তো লাইট এখানে ব্যবস্থা করানোর পর আমি হয়তো ভিডিওতে দেখাবো যে হয়ে গেছে।
এই তো ঝুলানো আছে, তুমি ঝুলাও।
যদি কেউ না করে দেয় আমি পরে ছুটিতে যাই, যদি দেখে আসবো, যদি লাইট হয়ে গেছে তো ভালো কথা, না যদি হয় তাহলে আমি ব্যবস্থা করে দিয়ে আসবো।
আজকে কেটে।
এটা আমি ভিডিওতে বললাম, আর করেও দেখাবো, ঠিক আছে। আর দেখছো পিঙ্ক কালারের একটা মেয়ের কেক, আর আরেকটা কেক আছে আসছে।
হুম।
বাচ্চাগুলো সত্যিকারে বাচ্চাগুলো খুব খুশি হয়ে গেছিলো। কোনোদিনও বলছে, কোনোদিনও এরকম অনুষ্ঠান এখানে পালন করানো হয়নি। এই যে ইয়েলো কালারের এটা হচ্ছে ছেলের, মানে ওর ড্রেসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে। আর মেয়েটার কালার, ড্রেসের কালার চেঞ্জ হয়ে গেলো, ও বলছে হ্যাঁ। ঠিক আছে। তো আমি চাই সে যাই হোক, যতটুকু মানে আমার সামর্থ্য মতো আমি এদের জন্মদিনটা পালন করলাম। সবাই করে, কিন্তু আমি আলাদাভাবে এইভাবে মানে আগের বছর থেকে মানে 2023-এর থেকে আমি এই মন্তব্যটা নিয়েছিলাম যে পালন করব বলে। এখন দেখো বাবুটা তাকিয়ে আছে একদম, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। হ্যাঁ, মেয়ে তো কেকটা কেটে নিজেই খেয়ে নিল, বলছে আমা আমি আর পাবো না বোধহয়।
খুব ভালো থেকো, খুব ভালো থেকো, মার্শাল্লাহ।
গড়িমিস। তারপরে কেক কাটার পর তারপরে আমরা টিফিন তৈরি করেছিলাম, যে লুচি তরকারি, তারপরে পায়েস আর দুটো করে মিষ্টি আর এই যে স্লাইস, এটা মানে ওদের হাতে তুলে দিচ্ছে আমার মেয়ে। আমি চাই আমার মেয়ে মানে একটু মানে হেল্পিং নেচার হয় দুজনের, মানে অন্যকে সাহায্য করুক, তারপরে ওরা এগিয়ে যাক, এটাই আমি চাই, এইটুকু আমি চাই।
তুমি দাঁড়াতে পারবে না, এদিকে আসো তুমি।
মানে ওদেরকে আমি এই শিক্ষাটাই দিতে চাই
হ্যাঁ,
তুমি হ্যাপি বার্থডে বলো।
এটা দিয়ে দাও, তুমি দিয়ে দাও,
যেন থাকতে পারে, তারপরে হেল্প করতে পারে, এইসব এই নেচারটা যেন ওদের দুজনের মধ্যে থাকুক।
হ্যাপি বার্থডে বলো।
আর সবাই যেন আশীর্বাদ করো দুজনকে, যেন মানুষের মতন মানুষ ওরা যেন হয়। আমি তো আমার মতন মানে আমার মতে আমি চেষ্টা করছি দুজনকে ভালোভাবে মানুষ করানোর জন্য, যাই হোক করে। তো এক এক করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ভালোই লাগলো।
ধরো, ঠিক করে ধরো, ধরো, দুহাতে ধরো, দুহাতে ধরো, দুহাতে ধরো, দুহাতে ধরো, উপরে দিয়ে দাও এটা।
এদের মুখে হাসি একটুতে মানে খুব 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 খুশি ওরা, খুব খুশি।
হ্যাঁ, ব্যাস, এক ধরে নিয়ে যাও তো।
এই যে কেকটা এই যে মাঝখান থেকে।
আর
ওটা দেওয়া
দা দা দা।
আর কেমন লাগলো আমার ছেলে মেয়ের জন্মদিন পালন করলাম এইভাবে, একটু বলবে, কমেন্ট করে জানাবে। জানি আমার ভিউস আসে না, কমেন্টও বেশি আসে না, তবুও আমি ছেড়ে দিলাম। আমার কেউ দেখুক না দেখুক, বড় হয়ে আমার ছেলে মেয়ে দেখবে, এই আশায় থাকবো।
এইভাবে
ঠিক আছে, ওদের হাতে তুলে দিচ্ছে। আর ওখানে বাচ্চাগুলো ছিল ম্যাক্সিমাম 80-র উপরে বাচ্চাগুলো ছিল। একটা রাত অনেকটা বেশি হয়নি, এই 6টা 6:30 7টার মতো হয়েছে আর কি। এক এক করে মেয়েটা তুলে দিচ্ছে। তারপরে বাবু এলো, এখন বাবু একটু বাটবে। হ্যাঁ দেখেছো বাবারে, আমার সোনা বাবা।
এই দাও, দিকে দাও, দিকে দাও, দিকে দাও,
দাও দিদিকে দাও, দিদিকে দাও,
আমি চাই এইভাবে যেন অন্যের পাশে থাকুক, এইভাবে যেন পিছিয়ে থাকা মানুষগুলোর পাশে যেন আমার ছেলে মেয়ে থাকুক, ওরা যেন এমন মানুষের মতন মানে অন্যকে হেল্প করে এগিয়ে যাওয়া, মানে এই মানসিকতা যেন দুজনের মধ্যে যেন থাকুক, বাস।
দিদিমণিকে দিয়ে দিবি?
না।
দিদিমণি, এই সুমিতা, এটা নিন। সুমিতা, এইটাও নিয়ে নাও।
তো ওখানে প্রোগ্রাম শেষ করে তো ফিরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, যাওয়ার সময় তো একটু একটু হয়েছিল, এখন তো আরও বেশি হয়ে গেল। তো ছেলে মেয়েও মানে খুব মানে আনন্দ করেছে ওখানে। আর পরের বারে আরও একটু ভালো করে করবো ওখানে গিয়ে অনুষ্ঠান। তো হঠাৎ করে আমি সন্ধান পেলাম, তারপরে গেলাম, নাহলে অনেক দূরে যেতে হতো। আমার এই প্ল্যানিংটা আমার আগের বছর থেকে ছিল, 2023 থেকে, কিন্তু এই বছর আমার পূর্ণ হলো। মানে তার জন্য
First of all, thank you God for gifting me this opportunity.
আমি খুব I am very happy. তো এখন বাড়ি পৌঁছে গেলাম। তারপরে কেমন লাগলো আমার ভিডিওটা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শীতের টাইমে একটু নিজের শরীরের দিকে খেয়াল রেখো। বাই, দেখা হবে পরের ভিডিওতে।